সুস্থ এবং সুখী জীবনযাপনের জন্য অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া সংসারের সুখের স্থায়িত্ব কিন্তু বেশি দিন হয় না। আর সংসারের সুখ, অর্থ তখনই থাকে যখন সকলেই শৃঙ্খলাপরায়ণ হন। পরিবারের সকল সদস্যের মধ্যে যাতে সুসম্পর্ক থাকে সেদিকেও যেমন আমাদের নজর রাখতে হবে, তেমনি সবাই যাতে সুস্থ থাকেন সেই দিকেও খেয়াল রাখতে হবে। শরীর যদি সুস্থই না থাকে তাহলে সেখানে অর্থের কী বা প্রয়োজন। অনেক সময় আমরা না চাইতেও বেশ কিছু অসুবিধের সম্মুখীন হই। এর মূলে কিন্তু থাকে বাস্তুদোষ। বাস্তুর সাহায্যে বাড়িতে টাকা পয়সা আগলে রাখতে কিছুটা অসুবিধের মধ্যে পড়তে হয় আমাদের। প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় শিবরাত্রির ব্রত। এই বছর শিবরাত্রি থাকছে ২৬ ফেব্রুয়ারি। কথিত আছে এই দিনটি অত্যন্ত শুভ, কারণ এদিনেই বিয়ে হয়েছিল হর পার্বতীর। আর তাই এই বিশেষ দিনটিতে যে বর চাওয়া হয় তাই পাওয়া যায়। আর তাই জ্যোতির্বিদরা এই দিনটিতে ঘরে কিছু বিশেষ নিয়ম মেনে চলার পরামর্শ দিচ্ছেন। শিবরাত্রির দিন ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজা করুন, এতে আয় বাড়বে। যাদের বাড়িতে মহাদেব আছে তারাও যদি প্রতিদিন পুজো করেন তাহলে ফল পাবেন। শিবরাত্রির দিন গরিব দুঃখী অসহায়দের খাওয়ান, এতে ঘরে কখনোই খাবারের অভাব হবে না। সেই সঙ্গে পিতৃপুরুষের আত্মাও শান্তি পাবে। কালো তিল গঙ্গাজলের সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, এতে মনে শান্তি আসবে। এই দিন মহাদেবের অভিষেকের পর ১০৮ বার শিব মন্ত্র জপ করুন, এতে শরীরও সুস্থ থাকবে। মনের ইচ্ছে পূরণের জন্য ৩টি বেলপাতায় চন্দন মাখিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে মহাদেবের কাছে সমর্পণ করুন। এর দ্বারা ইচ্ছে পূরণ হতে পারে। শিবের বাহন নন্দী অর্থাৎ ষাঁড়কে এই দিন সবুজ ঘাস খাওয়ান, এতে জীবনে সুখ সমৃদ্ধি আসবে, দূর হবে নানাবিধ ঝামেলা। শিবরাত্রির দিন শিবকে তিল আর যব নিবেদন করুন, এতে পাপ নাশ হয়, সংসারে সুখ এবং শান্তি বাড়ে। যাদের বিবাহ হচ্ছে না বা বারবার বিয়ে ভেঙে যাচ্ছে তারা শিবরাত্রির দিন দুধের সঙ্গে জাফরান মিশিয়ে শিবলিঙ্গে ঢালুন, এতে শীঘ্রই বিয়ে হবে। এই দিন সারা রাত ঘরে ঘিয়ের প্রদীপ জ্বেলে রাখুন, বাড়বে শ্রী প্রতিপত্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওম নমঃ শিবায়।